ও গোল বাবু, বাবাই ব্রাদার্স কিন্তু বাবু সরাসরি বল জালে জড়িয়ে দিয়েছে। প্রথম খেলা শুরুতেই কিন্তু বাবু কিন্তু বল কেটে নিয়ে বেরিয়ে চেষ্টা, ওখান থেকে উৎপল আবার গোল হতে পারে।
করলেন
জয় দেখতে পাচ্ছে একটু না, ঈশ্বর উৎপল কিন্তু জয় পোস্টে গিয়ে লাগছে। উৎপল আর একটা গোলের সুযোগ থাকবে কি? ও গোল, বাবাই ব্রাদার্স, সেই জয় কিন্তু গোল করেছে। শুরু হচ্ছে তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। টস হচ্ছে, ওদিকে মিজান আছে টসে।
আমাদের মঞ্চের সম্মুখে নীল জার্সি
টিম প্রায় চলছে। ম্যাচ রয়েছে, কবির রয়েছে, জয় রয়েছে, উৎপল রয়েছে, লম্বাবু আছে, আক্তার রয়েছে, মিজান রয়েছে। প্রতিপক্ষে আরেকটা টিম আছে, দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। শুরু হয়ে গেছে তিন নম্বর কোয়ার্টার ফাইনাল। কবিরুল থেকে বাবু, তুমি জয়, ও হো হো উৎপল, ও গোল বাবু, বাবাই ব্রাদার্স কিন্তু বাবু সরাসরি বল জালে জড়িয়ে দিয়েছে। প্রথম খেলা শুরুতেই কিন্তু বাবু গোল করেছে।
করলেন বিজয় না, স্কোরার নেম বিজয়।
ইতিমধ্যে বাবাই ব্রাদার্স এক শূন্য গোলে এগিয়ে গেছে।
বাবাই ব্রাদার্স তারা প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে আছেন।
জয় এবার কিন্তু বল কেটে নিয়ে বেরিয়ে চেষ্টা, ওখান থেকে উৎপল আবার গোল হতে পারে। জয় দেখতে পাচ্ছে একটুর জন্য কিন্তু মিস হয়ে গেছে, ভেরি ভেরি
আস্তে আস্তে হোল্ড করো খেলাটাকে, হোল্ড করো, ফাস্ট করো না, হোল্ড করো খেলাটাকে, হোল্ড করে রাখো। আস্তে আস্তে জায়গাটা বুগলেকে কোণে ঠেলবে, বুগলেকে কোণে ঠেলবে, বুগলেকে কোণে ঠেলবে।
শট,
কালু জায়গা বুঝে মারবে, কালু জায়গা বুঝে মারবে,
ও ওখানে কিন্তু জয়ের সঙ্গে সেট হয়েছে। দেখে বাবু কিন্তু বলটাকে কাট করে নিয়েছে, বাড়ানোর চেষ্টা ওখানে জয়ের এখন থেকে বাবু
কিন্তু বডিতে ঢুকে যাবে, কিন্তু বডিতে ঢুকে যাবে। গোলে একজন গোলে আয়।
এলোমেলো শট, ও লং শট বাবু সুন্দর ছোট্ট করে কিন্তু টাই দেওয়ার চেষ্টা, ওখানে একটু ভুল হয়েছে। না ঈশ্বর উৎপল কিন্তু সেভ হয়েছে। বাবু থেকে উৎপল, জয় পোস্টে গিয়ে লাগলো সেকেন্ড পোস্ট, জয় শট। সেকেন্ড হাফের তিন মিনিট চলছে।
মাঠের কাছে চলে আসুন। ঠিক এই খেলার পরবর্তী সময় আপনারা দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন।
এদিকে বাবা ব্রাদার্স তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছে বাবুর করা গোলে।
Four pre quarter final of group বিতে নৈহাটি
আর শুরু হচ্ছে সেকেন্ড হাফ, ওই সঙ্গে এক শূন্য। ও হো, ভালো শট, ভালো সেভ কবিরুলের। ওই সঙ্গে কিন্তু এক শূন্য।
জায়গাটা বড় করে, জায়গাটা বড় করে, কোনে দেখো, কোনে দেখো, মাঝখানে যাও, মাঝখানে যাও, জায়গা চেঞ্জ করো।
ভেরি ব্যাড লাক, মিস করেছে
তুই আছে, ফুল আছে, পুরো নিয়ে না।
উৎপল। কবিরুল লম্বা শট কিন্তু হেড হয়েছে ওখানে। হাড্ডাহাড্ডি লড়াই। বাবাই বল নিয়ে যাওয়ার চেষ্টা করতে উৎপল, আর একটা গোলের সুযোগ থাকবে কি? ও গোল! বাবাই ব্রাদার্স সেই জয় কিন্তু গোল করেছে, দুই শূন্য গোল।
জয় গোল করলেন বাবাই ব্রাদার্সের দ্বিতীয় অর্ধের খেলায় এবং
জয় কিন্তু দুটো গোল করে ফেলেছে কোয়ার্টার ফাইনালে। প্রতিপক্ষ কিন্তু মায়ের আশীর্বাদ, তারা কিন্তু দুই শূন্য গোলে পিছিয়ে গেছে। ভালো খেলছে ছেলেগুলো। নাইস শট, গোল হয়েছে কিন্তু ভালো একটা উড়ন্ত শট, দুরন্ত গোল।
গোল পরিশোধ করে দিলেন। অসাধারণ গোল। তার স্কোরার নেম
দুই এক হয়ে গেছে। মায়ের আশীর্বাদ তারা কিন্তু একটা গোল করে সমতা ফিরেছে কিছুটা হলেও, দেখা যাক।
পিনু।
উৎপল কিন্তু দুরন্ত শট, সোজা বল মাঠের বাইরে। এটা
বাইরে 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 বাইরে
গোলকিপার গুটি করে বল নিয়ে গিয়ে এসছে, বাদিক দিয়ে আক্রমণ, ওখান থেকে উৎপল বল নিয়ে যাওয়ার চেষ্টা, আবার কাউন্টার অ্যাটাক, কিন্তু এটা আটকাতে পারলেই কিছু একটা গোল থাক। এখানে কোন থেকে কোন খেলা দেখতে পাচ্ছ। ও জয় ব্যাপারটা বুঝতে পারিনি। জাস্ট সাত সিঙ্গেল লাইফ লাইন, গোল সংখ্যা দুই এক। উৎপল কোথায় মারলো, বড় বারের শট, যেহেতু এখানে কোনো পেনাল্টি নেই বলে কোনো ব্যাপার না।
গোলের সামনে চলে যা, গোলের সামনে চলে যা, তাহলে গোলের সামনে চলে যা।
মায়ের আশীর্বাদ এক, বাবাই ব্রাদার্স দুই। চলছে মাত্র ষাট সেকেন্ডের লাইফ লাইনের খেলা, শেষ কর্নার হয়তো।
ও হো হো, বল কিন্তু সোজা বল মাঠের বাইরে। একটা ভালো সুযোগ আছে, যেহেতু এখানে কোনো প্ল্যান্টি সিস্টেম নেই, এটা ভালো। প্রতিটা প্লেয়ার প্রতিটা টিম কিন্তু সুযোগ পাবে। হ্যাঁ, বক্সের মধ্যে কিন্তু প্ল্যান্টি দেখতে উড়ন্ত শট। শেষ অ্যাটাক হয়তো উৎপল। বলতে বলতে কিন্তু বাবাই বাবাই ব্রাদার্স দুই এক গোলে জয়লাভ করে সরাসরি সেমিফাইনালে চলে গেছে।
দ্বিতীয়ার্ধের খেলার ফলাফল দুই এক গোলে জয় অর্জন করলেন বাবাই ব্রাদার্স।
জয়ের কিন্তু বাজি মাত করেছে জয় এই ম্যাচে।